প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? ধারাবাহিক ক্লাসের আমরা গতদিনে পৃষ্ঠা নম্বর 7 অর্থাৎ নবম শ্রেণীর 7 নম্বর পৃষ্ঠায় আমরা একক কাজ যেটা ছিল সেটা করছি প্রথম অংশটা। সেই প্রথম অংশটায় 1 নম্বরটা আমরা শেষ করেছি সবাই। 1 নম্বরের ক নম্বরটাই ছিল যেটা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, এবং খ নম্বর ছিল একের, সেটাও সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। এখন আজকে আমরা যেটা দেখব সেটা হলো, গতকালকে আমরা এটা শিখছি যে সেট গঠন প্রকাশ করতে গিয়ে যে গুণিতক কিভাবে নির্ণয় করতে হয়, গুণিতক কিভাবে নির্ণয় করতে হয়। তো গুণিতক নির্ণয় করা আমরা কি দেখছিলাম? গুণিতক নির্ণয় করার জন্য আমরা গতকালকে দেখছিলাম যে পূর্ণ সংখ্যার যে সেটটা আছে সেই পূর্ণ সংখ্যার সেটের যে সদস্য, সেই সদস্যকে আমরা যদি 2 দিয়ে গুণ দিই তাহলে 2-এর গুণিতক, 3 দিয়ে গুণ দিলে 3-এর, 5 দিয়ে গুণ দিলে 5-এর, 10 দিয়ে গুণ দিলে 10-এর, 50 দিয়ে গুণ দিলে 50-এর গুণিতক আমরা পাবো। তাহলে আজকে আমরা দেখি যে 2-এর ক নম্বর প্রশ্নে 2 নম্বরে বলেছে যে ঠিক 1 নম্বরের উল্টা, 1 নম্বরটা বলছিল সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, আর আজকে বলছে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রশ্নটা সবাই দেখি। প্রশ্নটা এখানে বলছে যে ডি একটি সেট দেওয়া আছে, সেটটা কেমন? এক্স এরূপ যেন, এই এক্স কে দ্বারা একটা সেটকে নির্দিষ্ট করা হয়েছে যেটা এরূপ যেন এক্স 5-এর গুণিতক, কার গুণিতক? 5-এর গুণিতক, এবং কার থেকে ছোট? 30-এর চেয়ে ছোট, 30-এর চেয়ে ছোট। তাহলে আমরা জানি যে মাইনাস যে সংখ্যাগুলো আছে, ঋণাত্মক যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো 0 থেকেও ছোট, তাহলে 30 থেকে তো অবশ্যই ছোট হবে। তাহলে পূর্ণ সংখ্যায় আমরা জানি যে, এই আমরা জানি পূর্ণ সংখ্যার সেট, আমরা জানি পূর্ণ সংখ্যার সেট জেড সমান, এদিকে অসংখ্য আছে এদিকেও অসংখ্য আছে। এখন এই পূর্ণ সংখ্যার সেটের মধ্যে থেকে কার চেয়ে ছোট? 30-এর চেয়ে ছোট, কার গুণিতক? 5-এর গুণিতক। তাহলে পূর্ণ সংখ্যার সেটকে আমরা 5 দিয়ে গুণ করে দিই, তাহলে তো পাবো আমরা 5-এর গুণিতক। তাহলে এই যে ঋণাত্মক যে সংখ্যাগুলো আছে এগুলো সব 0 থেকেও ছোট, তাহলে 5 দিয়ে গুণ দিলে তো আরও ছোট হবে। এবং এই দিকে কত দূর পর্যন্ত যাবো আমরা? 30-এর চেয়ে ছোট, 30 থেকে ছোট। তাহলে দেখি এখন, তাহলে নির্ণয় সেট ডি সমান, তাহলে এদিকে অসংখ্য থাকবে। এখন আমরা কত গুণিতক? 5-এর গুণিতক। তাহলে 5 দিয়ে যদি আমরা 4কে গুণ করি, 4 5-এ 20, 3 5-এ 15, 5 2 10, 5 2 10, 5 1 5, 5 0 0, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 3 5 15, এরপর 4, 4 5 20, 5 5 25, 5 6 30, এবার বেশি হয়ে যাবে। তাহলে এই যে এদিকে অসংখ্য আছে, তাহলে আমাদের বলেছে 30-এর ছোট, তাহলে 5 5 25 আর 5 6 30, যদি 30 আমরা নিই তাহলে 30-এর সমান হয়ে যাবে। বলেছে 30-এর চেয়ে ছোট, মানে 30 হওয়া যাবে না। তখন আমরা এটা এখানে শেষ করবো। তাহলে এইদিকে এটা আর যাবে না, কিন্তু এইদিকে অসংখ্য আছে। এরপর আমরা দেখি তাহলে 5 দিয়ে গুণ দিয়েছি, তো এটা 5-এর গুণিতকের সেট পেয়ে গেছি আমরা। তাহলে তোমরা এখন বুঝো, এটা যদি এখন আমি এটা প্রশ্ন তৈরি করে দিই 6-এর গুণিতক বা 10-এর গুণিতক, তাহলে তোমরা এটাকে 10 দিয়ে গুণ করে দিলেই এটা 10-এর গুণিতক হয়ে যাবে। তাহলে দেখি আমরা পরবর্তী প্রশ্নটা কি আছে। তাহলে আমরা দেখি যে 2-এর খ নম্বর প্রশ্নটা কি। 2-এর খ নম্বর প্রশ্নটা এরকম যে এফ নামে একটা সেট দেওয়া আছে, যেটা বলেছে এক্স এরূপ যেন এক্স 30-এর গুণনীয়ক, 30-এর গুণনীয়ক। আমরা 5 নম্বর ক্লাসে দেখেছিলাম, 5 নম্বর ক্লাসে দেখছি যে 210-এর মৌলিক গুণনীয়কের সেট নির্ণয়। কি নির্ণয় দেখছি আমরা? মৌলিক গুণনীয়কের সেট নির্ণয়। এই 210-এর মৌলিক গুণনীয়কের সেট যেভাবে নির্ণয় করছি ঠিক একই রকমভাবে আমরাও এখানে কার গুণ 30-এর আগে মৌলিক গুণনীয়কের সেটটা বের করতে হবে। কীভাবে বের করবো আমরা দেখি সবাই। প্রথমে তো 30, এটা কি সংখ্যা? এটা একটি জোড় সংখ্যা, শেষে 0 যদি থাকে তাহলে এটাকে আমরা জোড় সংখ্যা বলতে পারি। যে কোনো জোড় সংখ্যাকে জোড় সংখ্যার ক্ষুদ্রতম সদস্য 2 দ্বারা অবশ্যই ভাগ যাবে। তাহলে 2 দিয়ে যদি আমরা 30কে ভাগ করি, তাহলে 2 1 2, 1 0, 5 2 10। তাহলে কত আসলো আমাদের ভাগফল? ভাগফল আসলো 15, আর ভাজক হলো, ভাজ্য হলো, ভাজক আমাদের 2। তাহলে ভাজকটা কোথায় বসবে? ভাজকটা এখানে আর ভাগফলটা এখানে। এখন তো 15, এখন তো আমাদের হাতে কাছে এসেছে, তাহলে এটা বিজোড় সংখ্যা। 5 আর 1 যোগ যদি যোগ করি, 5 এবং 1 যদি যোগ করি তাহলে কত হয়? 6। তাহলে 6 যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 5 15, আর এটাকে ভাঙা যাবে না। অর্থাৎ 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, 5 আরেকটি মৌলিক সংখ্যা। তাহলে এখন আমরা দেখব যে এই গুণনীয়ক কি করে তৈরি করতে হয়। এটা তো আমরা পেলাম মৌলিক গুণনীয়ক। কি পেলাম আমরা? মৌলিক গুণনীয়ক। তাহলে লিখবো এখানে 30-এর গুণনীয়ক সমূহ, 30 এর গুণনীয়ক সমূহ কিভাবে নির্ণয় করব, এইটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে 30, এখানে আমরা লিখলাম 30, অর্থাৎ কতভাবে আমরা 30 লিখতে পারবো সেইটা আমাদের শিখতে হবে। তাহলে আমরা 1 ইন্টু 30 যদি দিই, অর্থাৎ 1 গুণ 30 দিলে 30 একে 30 হবে। এখন আমরা দেখি মৌলিক গুণনীয়ক এখানে 1, একের পরের সংখ্যা পূর্ণ সংখ্যাটা কি আছে? একের পরের পূর্ণ সংখ্যা 2, 2 আমাদের এখানে আছে কিনা, এই যে 2 3 5, এই জিনিসটা লক্ষ্য করবো। তাহলে 2 এখানে আমাদের আছে, 2 যদি এখানে থেকে থাকে তাহলে আমরা 2 লিখে নেব, 2 লিখলাম গুণ। তাহলে এখানে মৌলিক গুণনীয়ক আমাদের কয়টা ছিল একটু আমরা আলাদা করে লিখে নিই। মৌলিক গুণনীয়ক আমাদের কয়টা ছিল? 2, 3 এবং 5, এই তিনটা আমাদের মৌলিক গুণনীয়ক। তাহলে এই তিনটা যদি আমাদের মৌলিক গুণনীয়ক হয় তাহলে এই 2 আমরা লিখছি, আর আছে কোনটা কোনটা? 3 এবং 5। তাহলে 3 এবং 5 আমরা গুণ করব। 3 এবং 5 যদি আমরা গুণ করি তাহলে 3 5 15 লিখবো এখানে, এখন 30 সমান, অর্থাৎ 2 আর 15 গুণ করলেও 30 হবে। এখন দেখি এখানে আমরা 2 তো লিখছি, 2 তো লিখছি, 2 এর পরের পূর্ণ সংখ্যা কত হয়? 2 এর পরের পূর্ণ সংখ্যা 3, 3 দেখি আমাদের এখানে আছে কিনা, হ্যাঁ 3 এখানে আমাদের আছে, তাহলে এই 3টা এখানে লিখবো। এখানে আবারও গুণ দিব, গুণ দিয়ে এখন দেখবো 3 বাদে, 3 যদি না থাকে এখানে তাহলে থাকছে 2 এবং 5, তাহলে 2 এবং 5 যদি গুণ করি তাহলে কত হচ্ছে? 5 2 10। এখন 3 এর পরের সংখ্যাটা কত হয় আমাদের পূর্ণ সংখ্যা? 3 এর পরের পূর্ণ সংখ্যা আসে 4, 4 কি এখানে আছে আমাদের? না, 4 এখানে নেই। তাহলে 4 অন্য কারোর সাথে গুণ করে 4 হয় কিনা? না, অন্য কারোর সাথে গুণ করেও 4 হয় না। তাহলে এরপরে আমরা কি করবো? এরপরে আমরা দেখবো যে 4-এর পরে 5 আছে কিনা, হ্যাঁ 5 আমাদের এখানে আছে, তাহলে 5 লিখি। তাহলে 5 গুণ 5 লেখার পরে গুণ থাকছে কোনটা কোনটা? 3 এবং 2, 2 আর 3 গুণ করলে কত হয়? 6 হয়। এখন এখানে লক্ষ্য করো সবাই, যখন এই যে এখানে দুইটা সংখ্যা কাছাকাছি চলে আসবে তখন বুঝতে হবে এখানে আর কোনো নতুন উৎপাদক তৈরি হবে না বা গুণনীয়ক তৈরি হবে না, এটাকে উৎপাদকও বলা হয়। তাহলে এই যে 2, 3 এবং 5 ছিল আমাদের মৌলিক গুণনীয়ক, কিন্তু আমাদের আজকে প্রশ্নটা মৌলিক গুণনীয়ক নয়, বলেছে গুণনীয়ক নির্ণয়। কি নির্ণয়? গুণনীয়ক নির্ণয়। তাহলে এই যে 30 সমান 1 গুণ 30 হতে পারে, 30 সমান কি হতে পারে? 2 গুণ 15 হতে পারে, 30 সমান 3 গুণ 10 হতে পারে, 30 সমান 5 গুণ 6 হতে পারে। এখন আমরা যদি আরো চেষ্টা করি তাহলে এগুলোই ঘুরে ঘুরে বারবার আসবে। তাহলে এখন এই যে সেটগুলো আমরা পেয়েছি, সংখ্যাগুলো পেয়েছি, এইগুলো হবে আমাদের 30-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি 30-এর গুণনীয়ক সমূহ কি কি হবে আমাদের? 30 এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক সমূহ। তাহলে এখান থেকে শুরু করবো আমরা 1 2 3 5 6, এবার এইভাবে এইভাবে এসে এইভাবে যাবে, তাহলে ক্রম অনুসারে থাকবে 10, 15 এবং 30। তাহলে এই যে গুণনীয়ক সমূহ পেয়েছি এদেরকে নিয়ে যে সেট হবে সেই সেটটাকে বলা হচ্ছে এফ সেট। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট, নির্ণয় সেটটা কি আমাদের এফ সমান, এইগুলাকে সেট কিভাবে প্রকাশ করা হয়? সেট তো সবগুলা, এগুলাকে উপাদান 1 2 3 5 6 10 15 30, এইগুলা হলো আমাদের নির্ণয় সেট। তাহলে এগুলাকে আমরা কমা চিহ্ন দিয়ে আলাদা করছি এবং প্রথমে এবং শেষে আরও দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করছি। তাহলে আমরা আজকে দেখলাম যে কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয়। প্রশ্নটা ছিল আমাদের সেট গঠন পদ্ধতিতে ছিল, সেখান থেকে আমরা কিভাবে দেখলাম তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে এর আরও দুইটা অংশ আছে, এটা আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো। এই ভিডিওগুলা আমরা পরবর্তীতে কোথায় দেখতে পাবো? ইউটিউব চ্যানেলে দেখতে পাবো।